সময় দিলে আর কি দশ ডলার হয়, তাই না? যদি এরকম প্রশ্ন করেন বা কীরকম সময় দিতে হবে এখানে, তো আমি বলি কি, দেখেন শুক্তারা নামের ইনি, ইনি কিন্তু সাতশো মিনিট সময় দিচ্ছে। এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট হয়, প্রায় হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টা দেওয়ার পর এক ডলার, সরি দশ ডলার হয়েছে। এটা যারা নতুন হোস্ট তাদের ক্ষেত্রেও এরকম হতে পারে, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি সুন্দরভাবে লাইভ করেন তাহলে ছয়শো মিনিটের একটু কমই লাগে। আর যারা অর্ডিনারি মানে একটু পুরানো হোস্ট, এ দেখেন তিনশো আটান্ন মিনিট, তিনশো একচল্লিশ মিনিট, এতটুকু সময় দিয়ে ষোলো ডলার, মানে হাফ টাইম। একটু সময় যদি আপনি সাত দিন মতো যেরকম ছয়শো মিনিট করে সময় দিতে পারেন তাহলে আপনার এরকম সময় আর কি লাগবে। যেমন ইনি ইনার দেখেন কী অবস্থা, চারশো চুয়ান্ন মিনিটে প্রায় সতেরো ডলার, এটা অনেক না? ঘরে বসে ফোন থেকে ইনকাম করতে পারছেন, এটা হিউজ পরিমাণে, আমি মনে করি এটা অনেক ইনকাম হচ্ছে এই হিসাবে। তো যারা সময় দিতে পারবেন তারা একটু কাজ করেন। আর হচ্ছে দশ ডলার যদি আপনি এমন টার্গেট নেন যে দশ ডলার না হওয়া পর্যন্ত উঠবেন না যত সময় লাগুক না কেন, তাহলে আপনি এখান থেকে সাত আট দিন পর ভালো কিছু করতে পারবেন। আর লাইভই আপনাদের এরকম তিনশো চারশো পাঁচশো ছয়শো মিনিট করে করা লাগবে। আর যখন হচ্ছে আপনি এরকম কয়েকদিন করতে থাকবেন তখন আপনার আর লাইভও করা লাগবে না, ঠিক আছে? এই হলো একটা সুবিধা, লাইভও করা লাগবে না, আপনার অটোমেটিক কল আসবে। আর এস এম এস আসলে তো এখানে ইনকাম আছেই।
যারা আপনারা এখানে কাজ করতে চান তারা এখানে কাজ করে প্রতি সপ্তাহে সাত আট দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা যে WhatsApp নাম্বার দেখছেন না, ওইখানে অবশ্যই এস এম এস দিবেন। আর যারা আইডি খুলতে চাচ্ছেন তারা দেখবেন আমাদের এই যে কমেন্ট আছে না, কমেন্টের ওইখানে যাবেন, কমেন্ট বক্স অথবা ভিডিও ডিসক্রিপশন ওইখানে যাওয়ার পর আমাদের হচ্ছে এই আইডি খোলার ভিডিও লিঙ্কটা পাবেন, ঠিক আছে? তো ওইখান থেকে আপনার আইডিটা খুলে নিয়ে আমাদেরকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন, তাহলে বাকিটুকু আমি বুঝাই দেবো।